গুড ইভিনিং বন্ধুরা, শুভ বিকাল। দেখো এটা আমাদের ঘর, ঘরের সামনে একটা ভালো ফুল গাছ রয়েছে। দেখো মেঘ করেছে খুব, পাশেই বিল্ডিং রয়েছে, এইখানটায় আমাদের ঘর আছে। এটা আমাদের ঘর, এটা আমাদের ঘর বন্ধুরা। এটা মিটার, দেখো মিটার, এটা ঘর। দেখো আমাদের ঘরের সামনেই একটা ফুল গাছ রয়েছে। দেখো আমাদের বাড়ির মাঠ আছে, মাঠ খুব বৃষ্টি হবে, এখানে বৃষ্টি হবে হবে করছে, হচ্ছে না, মেঘ করছে, চারিদিকে মেঘ করছে। দেখো এখন বাজে তোমার পাঁচটা, পাঁচটা নাগাদ বাজে। পাশে মাঠ আছে দেখছো, মাঠ আছে বন্ধুরা। এটা আমার শালির বাড়ি। ওই দেখো কুকুর, দেখো কুকুর, ওই মেঘ করে, এই দেখো কুকুর, ছাদের উপরে কুকুর আছে। আশেপাশে বাড়ি, কি সুন্দর ওয়েদার, ঠান্ডা হাওয়া ছাড়ছে, ঠান্ডা হাওয়া ছাড়ছে, মেঘ করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মেঘ করেছে বন্ধুরা। দেখো দেখো এই একটা গুমটি আছে, এখানে আমরা বসি মাঝে মাঝে, মেয়েরাও বসে। দেখো বন্ধুরা আমি মাঠে চলে এসেছি। এটা আমাদের মাঠ, খুব সুন্দর লাগছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। মানে চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এই সোনারপুরটা, সোনারপুরটা বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টির আবহাওয়া আসছে, ঠান্ডা আবহাওয়া আসছে, কিন্তু গরমও পড়েছে খুব। হ্যাঁ, তো আজকের এত মেঘ করেছে বন্ধুরা, দেখো এত মেঘ করেছে, হ্যাঁ বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি হবে। আমি মাঠে চলে এসেছি, আর ঘরটা তোমাদের দেখিয়েছি নিশ্চয়ই, ঘরটা দেখেছো। আর এই পাশে আশপাশে মাঠে ঘর ঘর আছে, মাঠের মধ্যেখানে ঘর আছে, দেখো মাঠের মধ্যেখানে ঘর, মাঠের মধ্যেখানে ঘর আছে। আর আমি মাঠে এসেছি, কি সুন্দর হাওয়া ছাড়ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই মেঘ করেছে।
তোমাদের দিকে বৃষ্টি যদি হলে কমেন্ট করে জানাবে। আমাদের দিকে মানে মেঘ করেছে, খুব মেঘ করেছে। আমাদের দিকে এখনও বৃষ্টি শুরু হয়নি। মানে আশপাশে খবরে দেখছি আশপাশে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই সোনারপুর এলাকাটায় বৃষ্টি হয়নি। এটা মাঠ, আমি মাঠ থেকে হাঁটছি, দেখো বন্ধুরা, মাঠ থেকে হাঁটছি বন্ধুরা, দেখো। তো আমাদের বাড়ির পাশে আজকে বিশাল একটা ফাংশান আছে, ছোট একটা মেলা আছে, কিন্তু ছোট মেলায় ভালোই ফাংশান, বড় ফাংশান হয়। মানে টিভি পর্দার যেসব আর্টিস্ট তারাই আসে, জি বাংলা, স্টার জলসা, ওখান থেকে লোক আসে। ভালোই বড় ফাংশান হবে আজকে। কিন্তু মেঘের যে অবস্থা, মেঘ করেছে, দেখতে পাচ্ছ তো, মেঘ করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মেঘ করেছে। জানি না কি হবে, আমরা সবাই যাব ফাংশানে। আমার মেয়ের বাড়ি এখান থেকে এই দশ মিনিট মতন না যেতে, তো মেয়েরাও আসবে ফাংশান দেখতে। আর দেখো কি মেঘ করেছে, বৃষ্টি তো অবশ্যই হবে মনে হয়, কিন্তু এখনও সম্ভাবনা নেই বৃষ্টির। মানে খুব মেঘ করেছে, তাও বলতে পারছি না বৃষ্টি হবে কি না। কিন্তু ঠান্ডা হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে বন্ধুরা, ভালো লাগছে। আর ঠিক বিকেল টাইমে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তোমাদের ওইদিকে কেমন ওয়েদার আছে সেটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি বাড়ি থেকে প্রায় দূরে চলে এসেছি, বাড়ি আমাদের ওই ওইদিকে বাড়ি, দেখো একদম হলুদ হলুদ বাড়ি একটা আছে, ওই হলুদ বাড়ির পিছনে বাড়ি রয়েছে, বুঝছো? মাঠে বড় বাগান আছে, সব কাজ করছে।
মেঘ করেছে খুব। এই মাঠে কোনো কোনো জায়গায় ধান চাষ হয়েছে, মানে বুঝতে পারছো বৃষ্টি হলে যারা চাষ করেছে যারা চাষ করেছে তাদের তো ক্ষতি, মানে হাফ ধান পেকে গেছে, হাফের বেশি পেকে গেছে, মানে এক সপ্তাহ গেলে ধানটা কাটা যাবে। এখন যদি বৃষ্টি হয়, কত কষ্ট করে তারা চাষ করেছে, কত কষ্ট করে চাষ করেছে। দেখো তো মেঘ করেছে, যদি বৃষ্টি আসে পাকা ধানে জল পড়লে আপনারা তোমরা জানো যে কী হবে। দেখো কারেন্টের পোস্ট, মানে এটা এগারো হাজার এগারো হাজার এটা এই আমাদের মাঠ থেকে গেছে এই পোস্টটা, দেখতে পাচ্ছ। পোস্টের পাশেই দাঁড়িয়ে রয়েছি, মাঠও রয়েছে, আর দেখতে তো পাচ্ছ। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখতে থাকো, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো যেমন দেখছো কমেন্ট কমেন্ট করো, লাইক করো। আমি বেশিরভাগ ফানি ভিডিও বানাই। এই যে মাঠের সাইডে দেখো এক জায়গায় চাষ করেছে, কী সব তুলছে। আর এই বলছিলাম না ধানের ব্যাপার, এই দেখো ধান, পাকা ধান, একদম ধান গাছ, একদম পাকা ধান। বৃষ্টি হলে কি হবে তো বুঝতে তো পারছো। হুম, একদম পাকা ধান দেখেছো বন্ধুরা। মাঠে এসছি, মানে কিছু কিছু এই মাঠের লোকজনই চাষ করেছে, তাদের নিজেদের জমি না, লোকের জমি, তারা লিজ নিয়ে চাষ করেছে। আর বুঝতে পারছো কষ্ট করে চাষ করেছে, যদি বৃষ্টি হয় পাকা ধানে কি হবে সেটা বুঝতে পারছো। এ দেখো একদম পাকা ধান, মানে আর এক সপ্তাহ গেলে ধানগুলো পেকে যাবে, এক সপ্তাহ গেলে। সরু চাল, মানে রত্না বলে, কিছু ওইদিকে কেটে নিয়েছে ধানটা, ধান কিছু কেটে নিয়েছে। এই দেখো বন্ধুরা ধান বাগান দেখতে পাচ্ছ। হুম, মেঘ ডাকছে দেখো গরম গরম করে। তো বন্ধুরা টাটা।